সদ্য ভাইরাল হওয়া রাজস্থানি মিষ্টি ghevar দেখে মাকে বানাতে বললাম, তাই মা আজ প্রথমবার বানাচ্ছেন। প্রথমে হাফ কাপ মতো ঘিটিতে বরফ ঘষে এইভাবে মাখন বের করে নিতে হবে। এবার তার সঙ্গে 3 বাটি মতো ময়দা ও হাফ বাটি মতো বেসন অল্প অল্প মিশিয়ে এইভাবে ঝুরঝুরে করে নিতে হবে। এইবারে অল্প অল্প ঠান্ডা জল দিয়ে ভালো করে মিশিয়ে ফেলতে হবে, যাতে ব্যাটারটি এই রকম পাতলা হয়। এবার খুবই সাবধানে মিডিয়াম টু হাই আছে যখন তেলটি গরম হয়ে আসবে তখন উপর থেকে 10-12 বার মতো এইভাবে দিতে হবে। তেলটি যখন ফেঁপে আসবে তখন থামবেন, তারপর দিবেন, আর মাঝখানে এইভাবে ফাঁকা করে নিতে হবে। ঠিক এই রকম সোনালি বর্ণের ভেজে নিয়ে তেলটিকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর বাড়িতেই মা চিনির রস আর রাবড়ি বানিয়েছিলেন, উপর থেকে দিয়ে দিতে হবে, আর কাজু বাদাম বাদাম ছড়িয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। ছানার যে কোনো মিষ্টি আমার খুবই পছন্দের, কিন্তু এটিও কোনো অংশে কম নয়। প্রথমবার খেয়েছিলাম, দারুণ লেগেছে।